আসসালামু আলাইকুম, banglar sohoj ranna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মসুর ডাল দিয়ে পুঁই শাকের রেসিপি। তো এখানে আমি ডাল পুঁই শাক তৈরি করেছি, সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে আমি একটা গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে নিলাম। কড়াটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা তেজপাতা অর্ধেক করে নিয়েছি, আর নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা, এক চামচ গোটা জিরে। সব মশলাগুলোকে খুব ভালো করে আমি তেলের সাথে প্রায় 30 সেকেন্ড মতো ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপরের মধ্যে দিয়ে দেবো মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। তো আমি খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা করে পেঁয়াজটাকে ভেজে নিলাম। এরপরের মধ্যে দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরেও কিন্তু আমি 1 মিনিট মতো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থেকে যায়। আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে আদা রসুনটাকেও কিন্তু ভেজে নিলাম। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম মসুর ডাল। ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো আমি আগে থেকে কিন্তু ধুয়ে রেখেছি যাতে এর মধ্যে কোনো রকম কোনো জল না থেকে যায়। তো আমি ডালটা ভেজে নেব। তো খুব ভালো করে ভেজে নেব, তার জন্য পেঁয়াজের মধ্যে দিয়ে আমি প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। দেখতে পাচ্ছেন ডালের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে আর সুন্দর একটা কালার এসেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। তো সব মশলাগুলো দেওয়ার পর আমি ডালের সাথে আবারও প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাক। তো দেখতেই পাচ্ছেন আমি মেচড়ি থাকা অবস্থায় পুঁই শাকটা নিয়ে নিয়েছি, যাতে খেতে দারুণ টেস্ট হয়। আর মেচড়ি কিন্তু অনেকেই পছন্দ করেন। তো আমি এখানে মেচড়ি শুদ্ধ নিয়ে নিয়েছি পুঁই শাকটাকে। নেওয়ার পরে আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো আমি খুব ভালোভাবে কষিয়ে নেবো পুঁই শাকটাকে। তো প্রথমে পুঁই শাকটা দেওয়ার পরে আমি ঢাকনা এটে 2 মিনিট রেখে দেবো, যাতে খুব ভালোভাবে শাকটা নরম হয়ে যায়। তো 2 মিনিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এরপর আমি একদম টোটাল 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ডালের সাথে পুঁই শাকটাকে কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমি পুঁই শাকটাকে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তো এখানে আমি পরিমাণ মতো জল নিয়ে নেবো, যাতে খুব ভালোভাবে ডাল আর পুঁই শাকটা সেদ্ধ হয়ে যায়, পুঁই শাকের ডাঁটাগুলো। সেই জন্য আমি এখানে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। আর এখানে অবশ্যই কিন্তু জলের পরিমাণটা বুঝে দিতে হবে, বেশি জল দিলে কিন্তু একদম ডাল পুঁই শাকটা পাতলা হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু ফুটতে শুরু করেছে। আমি টোটাল 4 থেকে 5 মিনিট কুক করে নেব। 4 থেকে 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে আর ডালটাও কিন্তু একদম খুব ভালোভাবে একভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডালটা একদম সেদ্ধ হয়ে একদম ঘেটে গিয়েছে আর এই পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা কিন্তু একদম খুব ভালোভাবে তৈরি হয়ে এসেছে। এরপর আমি এখানে লবণের টেস্টটা করে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু লবণের টেস্টটা আপনারা চেক করে নেবেন। এখানে লবণের পরিমাণটা আমার একটু অল্প কম ছিল, তাই আমি অল্প করে একটু দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। লবণ আর গরম মশলার গুঁড়োটা মাখিয়ে নিলেই কিন্তু আমার রেসিপিটা একদম সঠিকভাবে তৈরি করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। সবশেষে আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকনাটি 2 মিনিট রেখে দেবো। তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট হয়ে গিয়েছে। একটু ঠান্ডা হতে কিন্তু ডালটা অনেকটাই বসে আবারও গাঢ় হয়ে যাবে, তাই আমি একটু পাতলা করে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম ডালটা বসা বসা হয়েছে। আর এই ডাল কিন্তু দুপুরের ভাতের সাথে খেতে দারুণ টেস্ট হয়। তাই দেরি না করে ঝটপট আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। তো এই ডালটা একদম খুব ভালোভাবে তৈরি করে আমি আপনাদেরকে কম সময়ে তৈরি করে দেখালাম। আপনাদের কেমন লেগেছে আবারও বলছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত আমার এই ভিডিওটি শেষ করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।